এটি সেই মসজিদ যেখানে এক রাকাত নামাজের সওয়াব পাঁচশত রাকাতের সমান। এটি মুসলমানদের প্রথম কিবলা, যেখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এই মসজিদে নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জিনদের দিয়ে কাজ করিয়েছিলেন। এর ইট পাথর জিকির করে, বাতাসে ভেসে বেড়ায় ইমানের গ্রাম। আজ এই মসজিদ রক্তে রঞ্জিত, ইহুদিদের দ্বারা বিধ্বস্ত। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের ওপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, তারা কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাইতুল মাকদিস ও তার আশপাশে থাকবে। মুসনাদে আহমদ। ধর্মপ্রাণ মুসলমানদের বিশ্বাস, মসজিদের পাশেই একদিন হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম ইসরায়েলদের বংশধর দাজ্জালকে হত্যা করবেন। এই ভূমিতেই হাসর শুরু হবে। আল-আকসা কেবল ইতিহাস নয়, এটা কিয়ামতের নিদর্শন।
لا إله.